যে হানাদাররা, যে শত্রুরা বাংলাদেশের ব্যানার লাগিয়ে দেশপ্রেম দেখিয়েছিল, ওদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। কথা বলো ঠিক কিনা? একে একে শেষ করাচ্ছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? একে একে শেষ করাচ্ছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করাচ্ছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। আর কতকাল এমনি করে মুক্তির জীবন করব শেষ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে এক শেষ করাচ্ছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করাচ্ছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে পঞ্চান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? ঠিক কিনা বলো? স্বাধীনতার বয়স বেড়ে পঞ্চান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? আমরা কিছু পাইছি? বাংলাদেশের স্বাধীন প্রিয় মানুষের বাংলাদেশ থেকে কিছু পাওয়া দরকার আছে না নাই? কথা বলেন না কেন? না শুধু আমরা জীবন দিয়েই যাব? দুটো হাত উঠায় বলেন নারাই তাকবীর। বাংলাদেশ বাংলাদেশ। দেশের ভালোবাসা আছে? এই আওয়াজে হবে না, জোরে বলেন আছে। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজ শ্যামল শস্য ফলনে সোনার বাংলাদেশ। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজ শ্যামল শস্য ফলনে সোনার বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। গাওয়া যাবে? এই গাওয়া যাবে? হাত উঠিয়ে। আমরা নাকি টুপিওয়ালারা দেশকে ভালোবাসি না, দেশপ্রেম আছে না নাই? এবার দেখবো কণ্ঠের আওয়াজে দেশপ্রেম দেখাতে হবে ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ।
জোরে বাংলাদেশ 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 বাংলাদেশ, জোরে বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। লক্ষ মানব জীবন দিল যে বাংলার তরে, তাই তো বাজি মাতৃভাষা ষোলো কোটি অন্তরে, ঠিক না? লক্ষ মানব জীবন দিল যে বাংলার তরে, তাই তো বাজি মাতৃভাষা ষোলো কোটি অন্তরে। প্রাণের কুঠির বাংলা ভাষা প্রিয় আমার দেশ, প্রাণের কুঠির বাংলা ভাষা প্রিয় আমার দেশ। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজ শ্যামল শস্য ফলনে সোনার বাংলাদেশ। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজ শ্যামল শস্য ফলনে সোনার বাংলাদেশ। কবি নজরুল, কবি ফররুখ তাদের কবিতায়, কবিতার রঙে কবিতার ঢঙে সাজিয়েছে বাংলায়, ঠিক কিনা? কবি নজরুল, নজরুল আমাদের প্রাণ, নজরুল আমাদের ধ্যান, নজরুল আমাদের জ্ঞান। এদেশ নজরুলের ইতিহাস ছাড়া এদেশ রচিত হয় না, কথা বলেন ঠিক কিনা? ওই ঠাকুরের কবিতা আমরা পড়তে চাই না, জাতীয় সঙ্গীত হিসেবে নজরুলের কবিতা চাই অথবা জাগ্রত কবি মুহিব খানের কবিতা চাই, কথা বলেন ঠিক কিনা? কবি নজরুল, কবি ফররুখ তাদের কবিতায়, কবিতার রঙে কবিতার ঢঙে সাজিয়েছে বাংলায়। বাংলাকে তারা সর্বসেরা করেছে অবশেষ, বাংলাকে তারা সর্বসেরা করেছে অবশেষ। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজ শ্যামলে শস্য ফলনে সোনার বাংলাদেশ। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজ শ্যামলে শস্য ফলনে সোনার বাংলাদেশ। এই দেশপ্রেম আছে? দেখি কার কার আছে, হাত উঠান। এই মোবাইলের টর্চ লাইট গুলো জ্বালিয়ে দেন প্লিজ। আমরা একটা নতুন দিগন্ত দেখতে চাই, নতুন একটা অবস্থান তৈরি করতে চাই। যারা দেশকে ভালোবাসেন, যাদের দিলের ভিতরে দেশের মায়া আছে, সকলে মোবাইলের টর্চ লাইট গুলো জ্বালিয়ে দেন প্লিজ প্লিজ প্লিজ। আমরা নাকি টুপিওয়ালারা দেশকে ভালোবাসি না। আমাদের সাথে আমাদের সাথে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা পরতে পরতে যে সমস্ত মুজাহিদরা ঘুমিয়ে আছেন, যে সমস্ত মুক্তিযোদ্ধারা ঘুমিয়ে আছে, সেখানে আলেম ওলামার রক্ত মিশে আছে, কথা বলেন ঠিক কিনা? এই লাল সবুজের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের লাল সবুজ নামক যে পতাকাটা আমরা দেখি, এই সবুজের মাঝে লাল অঙ্কনকৃত যেই লাল রক্ত মিশে আছেন, এই রক্তের ইতিহাস ওলামা একরামের ইতিহাস ছাড়া রচিত হয় না, কথা বলেন ঠিক কিনা? লাইটগুলো জ্বালিয়ে দেন একসঙ্গে একসঙ্গে সকলে দুটো হাত উঠিয়ে একটু একটু মহব্বত করে বলেন, বাংলাদেশ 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 বাংলা। হবে না, হবে না, দেশপ্রেম পাচ্ছি না। দাঁড়িয়ে যান তো, দাঁড়িয়ে যান তো দেশের জন্য। হ্যাঁ, সকল লাইটগুলো, নারাই তাকবীর।
হ্যাঁ, এবার একসঙ্গে। একটি সোনার দেশ যার রূপের নেই তো শেষ, সবুজে শ্যামলে শস্য ফলনে সোনার বাংলাদেশ। একটি সোনার দেশ, সবুজে শ্যামলে শস্য ফলনে সোনার বাংলাদেশ। বাংলাদেশ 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 বাং এই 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 একসাথে বাংলাদেশ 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 বাংলা জুড়ে বাংলাদেশ বাংলাদেশ জুড়ে বাংলাদেশ বাংলাদেশ বাংলা আরো জোরে বাংলাদেশ বাংলাদেশ হয় না জোরে বাংলাদেশ বাংলাদেশ জুড়ে বাংলাদেশ বাংলাদেশ এই জুড়ে জুড়ে বাংলাদেশ বাংলাদেশ জুড়ে। ডানের ভাইয়েরা ঘুমান্ত থাকলে হবে না, একসাথে হাত উঠিয়ে বাংলাদেশ বাংলাদেশ জুড়ে বাংলাদেশ বাংলাদেশ জুড়ে বাংলাদেশ বাংলাদেশ। এই এই বসবেন না বসবেন না, আমি একটু পরীক্ষা নিই দেখি। ঠিক মিডিলের ডান পাশের ভাইয়েরা শুধুমাত্র এবার দেখি। বাংলাদেশ বাংলাদেশ বাংলা বাংলাদেশ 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 হয় নাই। বাম পাশে এবার দেখি কাদের আওয়াজ বেশি। বাংলাদেশ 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 বাংলাদেশ। এই আওয়াজে মানতে পারলাম না। এখানে পাকিস্তানের হজরত এসেছেন, আমাদের বাংলাদেশের গাজীপুরের অনেক নক্ষত্ররা এখানে বসে আছে। আমার মহব্বতের মানুষ গাজীপুরের হাজার ওলামাদের সরতাজ হজরতুল আল্লাম আলহাস হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহ জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সভাপতি আছে। তাকে একটু আওয়াজ দিয়ে সুন্দরভাবে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের অন্তরেও দেশপ্রেম আছে, কথা বলেন ঠিক কিনা? এই আওয়াজে জোরে বাংলাদেশ বাংলাদেশ হয় না, আরো জোরে বাংলাদেশ বাংলাদেশ জোরে বাংলাদেশ বাংলাদেশ হয় না, আরো জোরে বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে।